মাহিন আবারও বুদাপেস্ট,
ভাইয়া ধারাবাহিকতা আমরা আবারও বজায় রেখে চলে এসেছি এক সপ্তাহ পরে।
বুদাপেস্ট নিয়ে সব কি গ্রিন নেক আর black neck?
সব Green neck black neck,
Green neck black neck দর্শক, শুধু এগুলাই না, আরো কিন্তু বুদাপেস্ট আছে। হাই হাই মাহিন,
সব সিলভার আফসান বাঘা, সব মুজালা, সব মাকড়া চোখ।
সব মুজওয়ালা, সব মাকড়া চোখ, সিলভার আফসান বাগা, জোপ্পা মুজওয়ালা, মাকড়া চোখ, বাচ্চা সহকারে বাবা মা সহকারে সব পাবেন।
এই আরেক জোড়া দেখেন ভাইয়া, সাপ চোখের এটা বাঘা, আফসান বাঘা।
এই আরো এক জোড়া সাপ চোখের আফসান বাগা, আফসান বাগা কত বড় সাইজ দর্শক। এই না মাত্র কিন্তু খেলা শুরু, টানাটানি করবেন না, ধৈর্য সহকারে দেখেন।
খেলা আজকে জমায় ফেলবো ভাই।
মাহিন আসসালামু আলাইকুম, তোমার আজকে জরিমানা আছে।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কি কি কবুতর থাকবে সেটা বলো, তারপরে জরিমানার কথা বলছি।
আজকে আচ্ছা জরিমানা ভাই নিয়েন, সমস্যা নাই।
আচ্ছা,
জরিমানা আপনার এই যে একটু দেখানো লাগে আর এই দেখেন লাল দম, ঠিক আছে, লাল দম একবারে বাচ্চা সহ।
লালদম বাচ্চা সহ দুইটা বাচ্চা দর্শক, দুই দুইটা বাচ্চা সহকারে আজকে লালদম,
এই দেখেন একবারে বারোটা দম গুনে নেবেন, লাল গিয়ারে, লাল গিয়ারে, ঠিক আছে।
আবার লাল গিয়ারও আছে,
এই যে আবার এই যে নাজরা, নাজরা কালদম, হ্যাঁ বাচ্চা সহ মাকড়া, একবারে বারোটা দম গুনে নেবেন,
চুইঠাল লালদম বাচ্চা সহ, নাজরা কালদম বাচ্চা সহ, মাকড়া নাজরা কালদম একেবারে কুচকুচে কালো বাচ্চা আছে।
একবারে কুচকুচে কালো, বাচ্চা আছে, আরো আছে ভাইয়া বুদাপেস্ট অবশ্যই।
তারপরে বুদাপেস্ট পাবো না, আর কি পাবো?
আপনার এই যে বোম্বাই আছে, বোম্বাই আছে, ক্রাশ।
বোম্বাই আছে, বর্তমান সময়ের ক্রাশ। আচ্ছা, জরিমানা তাহলে মাফ। মোবাইল নাম্বার লোকেশন বলো।
মোবাইল নাম্বার হচ্ছে স্ক্রিনে দেওয়া থাকবেন, ঠিকানা মিরপুর এক।
মিরপুর এক নাম্বার, ঠিক আছে। চলো কবুতরগুলো দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। মাহিন, প্রথমে কি?
ভাইয়া এটা হচ্ছে আপনার হেলমেট, হেলমেট, ওটা হচ্ছে নর, এই তার মাদি, মাদি একটা চোখে সানি আছে ভাইয়া, হ্যাঁ সানি আছে, জন্মগত
হেলমেট, নর না মাদি? আচ্ছা, এটা হচ্ছে মাদি, একটা চোখে ছানি আছে। এটা কি জন্মগতভাবে? কিন্তু ডিম বাচ্চা ঠিকঠাক আছে?
একশো পার্সেন্ট তার সমাধান নিয়ে এই যে ভাইয়া তার সমাধান, বাচ্চা, বাচ্চা সহকারে
ডিম বাচ্চা একশো পার্সেন্ট আছে দর্শক। এই যে বাচ্চা সহকারে দর্শক, বাচ্চা সহকারে হেলমেট একটা পেয়ার। মাদিটা কিন্তু জন্মগতভাবে চোখে ছানি আছে, কিন্তু বাচ্চা কিন্তু খুব সুন্দর করছে দেখেন, একদম পুরো বাবার মতো চলে আসছে।
চোখে সানি আছে। জি ভাই
কত চাই বাচ্চা সহ হেলমেট পেয়ারটা আজকে?
মাত্র বারোশো টাকা, বারোশো, একদম বারোশো, প্রথমে ধামাকা
কত? একদম বারোশো, একদম বারোশো। প্রথমেই ধামাকা দর্শক, একটা বাচ্চা সহকারে হেলমেট এই পেয়ারটা যারা নেবেন মাত্র বারোশো টাকা হলে নিতে পারবেন।
বারোশো টাকা।
মাদিরা কিন্তু জন্মগতভাবেই চোখে ছানি আছে, কিন্তু তারপরেও খুব সুন্দর বাচ্চা করতেছে। ভাইয়া এইটা কি রে ভাই?
ভাইয়া ঝাঁক গলা লাল গিয়ারে,
একদম দেখেন টকটকা লাল গিয়ারে দর্শক, ঝাঁকগলা একটা পেয়ার।
ঝাঁক গলা একটা পেয়ার অবশ্যই উড়বে ভাইয়া।
এগুলা কি উড়বে? অবশ্যই উড়বে দর্শক। এটা নর না মাদি?
এই যে নর, ওটা হচ্ছে নরটা, এই যে তার মা, এই মাদিটা, মাদিটা একবারে বুট ঠোঁটের ভাইয়া।
এটা নরটা, এই হচ্ছে মাদিটা দর্শক। চোখটা দেখছেন একদম বুট ঠোঁটের একজোড়া টকটকা লাল গিয়ারের ঝাঁকগলা পেয়ার। এগুলো ফ্লাইং টাইম কেমন আছে?
এগুলা ভাইয়া তিন চার ঘন্টা ফ্লাইং করে।
তিন চার ঘন্টা ফ্লাইং আছে। কত চাও পেয়ারটা আজকে?
প্যাডটা ফিক্সড প্রাইস পনেরোশো টাকা পড়বে, একদম তেরোশো, একদম তেরোশো, একদম তেরোশো, অবশ্যই যান বারোশো, বারোশো,
একদম বলো, একদম বলো, একদম তেরোশো। মাইন জরিমানা দিবা কিন্তু, মাত্র তেরোশো, বারোশো। এই যে জরিমানা মাফ দর্শক, মাইন জরিমানার কথা শুনলেই কিন্তু কবুতরের দাম কমে যায়। মাত্র বারোশো টাকা হলে এই ঝাঁকগলা পেয়ারটা আপনার নিতে পারবেন। অনেক সুন্দর পেয়ার, একদম টকটকা লাল গিয়ারের পেয়ার। ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবা ভাইয়া মাত্র।
অবশ্যই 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 বারোশো টাকা।
মাহিন আবার জরিমানা, আবার জরিমানা দিতে হবে কিন্তু দর্শক।
গোলাপ ঝুটি দেখছেন, ছাইরেই অবশ্যই অবশ্যই দিব দিব।
মাহিন জরিমানার কথা শুনলেই কিন্তু ঠাস করে কবুতরের দাম কমে যাবে। বোম এক এক একদম রাউন্ড খোপা, এটা কি নর না মাদি?
এই দেখেন ঝুটি দেখেন, একবার রাউন্ড খোপার। এটা মাদিটা, মাদিটা।
মাদি। অনেক বড় সাইজের একজোড়া ইন্ডিয়ান বোম্বাই, একদম গোলাপ ঝুটি, বিগ সাইজের।
জি ভাইয়া,
এত সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। দর্শক দেখেন কি সুন্দর ডাকাডাকি করতেছে এবং সাইজটা দেখছেন, একটা hundred hundred percent Indian Bombay.
Hundred percent Indian ডিম বাচ্চা গ্যারান্টি আছে। ডিম পেরে দিবে মাদি, ডিমে আছে অলরেডি ভাইয়া, দুই ডিমে আছে।
ডিম বা অলরেডি ডিমে আছে না? কত চাচ্ছ ভাইয়া পেয়ারটা আজকে?
এই প্যাডটা মাত্র আজকের জন্য দুই হাজার টাকা ভাই।
দুই হাজার টাকা।
ভাই চার হাজার পাঁচ হাজার বিক্রি হচ্ছে বর্তমানে,
বর্তমানে চার হাজার পাঁচ হাজার বিক্রি হচ্ছে, আর এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকায় মাইন দিয়ে দিল দর্শক।
মাত্র দুই হাজার।
বোম্বাই নিবেন দর্শক, আমার কথা হচ্ছে কোয়ালিটি দেখে নিবেন। এত সুন্দর ঝুটি, এত বড় খোপা মাশাআল্লাহ।
ভাই কবুতর সব অফারে যাবে, ধৈর্য ধরে শুধু থাকেন
মাত্র দুই হাজার টাকা হলে এই পেয়ারটা আপনারা নিতে পারবেন না। কবুতরের বাজার কিন্তু খুবই গরম, যারা কবুতর বিক্রি করতে চাচ্ছেন একটু অফ রাখেন, ছয় মাস পরে বিক্রি করেন, দেখেন তিন ডাবল দামে বিক্রি করতে পারবেন। আর যারা কিনতে চাচ্ছেন স্টক করেন, দ্রুত সময়ের ভিতরে স্টক করেন, প্রচুর দাম আসবে।
ভাই, এখন একটু কম দাম আছে, এরপর আর পাবেন না
কারণ কবুতর এখন বাংলাদেশ থেকে এক্সপোর্ট হচ্ছে, সো কবুতরের দাম কিন্তু প্রচুর বাড়বে। ভাইয়া গররা, এটা কি নর না মাদি?
ভাইয়া। গররা লাল গিয়ার নর মাদি, এই যে নরটা,
নর। আগে নরটা ছাড়বা। এই হচ্ছে লাল গিয়ারের কালো গররা একটা নর কবুতর, একদম চটবানের দর্শক।
নর কবুতর একবার চট বানের।
আর এটা হচ্ছে মাদিটা।
এই দেখেন তার মাদিটা।
এগুলা উড়ে কিরকম?
এগুলা ভাই আড়াই ঘন্টা তিন ঘন্টা তো চোখ বন্ধ করে, একবার পুতুল গররা
আচ্ছা, এটা কি কালো পুতুল গররা? একবারে পুতুল গররা, একদম রানিং জোড়া না?
রানিং জোড়া।
রানিং জোড়া, কালো পুতুল গররা, টকটকা লাল গিয়ারের, সব অফারে অফারে থাকবে।
ভাই আজকে তো সব অফারে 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 থাকে, সব অফারে।
কত চাই কালো গররা পেয়ার?
মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো, একদম বারোশো।
মাত্র বারোশো, একদম বারোশো। এই একটু কমায় দাও না, জরিমানা জরিমানার নাম শুনলেই মাহিন দাম কমায় দেয়।
লাগান এগারোশো, আরে লাগান এক হাজার, যান এক হাজার।
এক হাজার দর্শক, খালি আরো জরিমানা হবে নাকি মাহিন?
আর নাই আর নাই আর নাই
আর জরিমানা হবে না দর্শক, মাত্র এক হাজার টাকা হলে কালো গররা এই জোড়াটা কিন্তু আজকে নিতে পারবেন। তার মানে বুঝতে পারছেন আজকের ভিডিওটা কি পরিমাণ ধামাকা যাচ্ছে আর কি পরিমাণ আগুন ধরায় দিচ্ছে মাহিন। তো টানাটানি করবেন না, যার যেটা লাগে দ্রুত সময়ের ভিতরে কনফার্ম করে ফেলবেন। মাহিন কি দিলা?
ভাইয়া। ভাইয়া লাল দম, লাল গিয়ারের, লাল গিয়ারের নর মাদি।
লাল দম, লাল গিয়ারের, এটা নর, এটা মাদি, একেবারে টকটকা লাল কালারের লাল গিয়ারের লাল দম, এটা হচ্ছে নর।
এই যে নর, নর, এই যে মাদি, একবার বারোটা দম গুনে নিবেন, কোনো সাদা দম নাই।
বারোটা দম গুনে নিবেন। নর কয়টা আছে?
নরের ভেদ দুইটা তিনটা সাদা আছে, বাচ্চা ফুল ফ্রেশ কাটে।
কিন্তু বাচ্চা কেমন আসে? বাচ্চা বুচ্চা আছে নাকি? এই বাচ্চা বুচ্চা আছে দর্শক।
আছে আছে আছে, সমাধান নিয়ে আসতেছে।
লাল দম একটা পেয়ার, চুইঠাল লাল গিয়ারের লাল দম, মাশাল্লাহ, একেবারে সাপ চোখের একটা পেয়ার, খুবই সুন্দর একটা পেয়ার মাশাল্লাহ। দেখেন মন ভরে যারা কবুতর উড়াবেন, মন এই যে সব লাল আসছে দর্শক।
এই যে তার সমাধান, এই যে দম দেখেন সব লাল আসছে।
ওই বাচ্চাটা দেখি, ওই বাচ্চাটাও লাল আসছে দর্শক, এই যে দেখা যাচ্ছে।
ওই বাচ্চাটা দেখাই, এই যে
তো লাল দম পাচ্ছি আমরা, দুই দুইটা বাচ্চা সহ চুইঠাল।
চুইঠাল।
হবে নাকি লাড়া চারা আজকে উইদাউট চিনি ছাড়া মাহিন?
আজকের জন্য যদি কেউ নেয় বাচ্চা সহ চার হাজার টাকা,
জরিমানা আছে কিন্তু মাহিন, পঁয়ত্রিশশো,
জরিমানা লেগে পঁয়ত্রিশশো। আমার ভালোবাসার চ্যানেলের জন্য তিন হাজার আজকে, তিন হাজার।
তিন হাজার। লাল দম চুইঠাল, এও কি পসিবল মাহিন?
ভাই আমি পারি, আমি পারি
লাল দম চুইঠাল একটা জোড়া, দুই দুইটা বাচ্চা সহকারে, তাও লাল গিয়ারের পেয়ার।
ভাই। ঈদের ঈদের আগ পর্যন্ত অফার চলবে,
ইতিহাসের সেরা দামে আজকে মাহিন দিল মাত্র তিন হাজার, তাও দুই দুইটা বাচ্চা সহকারে লাল দম পেয়ার।
মাত্র তিন হাজার।
ভাইয়া গিয়াসুল্লি, কত বড় মাথা এবং তোতা শেপের কবুতর গিয়াসুল্লি একটা।
ভাইয়া কোয়ালিটিটা দেখছেন ভাই, একবারে তোতা শেপের কবুতর, গিয়াসুল্লি একটা পেয়ার।
দর্শক গিয়াসুল্লি হইলে হবে না বা কবুতর হইলে হবে না, প্রতিটা জিনিস একটা কোয়ালিটি থাকতে হবে। আপনি টাকা দিয়ে নেবেন, কোয়ালিটি দেখে নেবেন।
দেখেন মাদির চোখ দেখেন,
মাদির চোখটা দেখেন, দেখছেন একেবারে বুটঠোঁটের কবুতর, চোখটা একদম পাথর চোখের।
নাই হয়ে গেছে। জি ভাইয়া, তোতা শেপের একবারে।
নটটা হচ্ছে তোতা শেপের গিয়াসুল্লি, তোতা শেপের একজোড়া গিয়াসুল্লি। দর্শক মন ভরে যারা কবুতর উড়াতে চান, রেজাল্ট করতে চান, এই কবুতরগুলো নিতে পারেন। কালারটা দেখেন একদম কাঁচা হলুদের মতো কালার। মাহিন কত চাও?
ভাইয়া বারোশো, এক হাজার, একদম একদম একদমই, আর নাই আর নাই, আর বললেও কাজ হবে না
একদম বলো, একদম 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 বলো, একদম এক হাজার। দর্শক আর কাজ হইতেছে না, মাত্র এক হাজার টাকা হলে এরকম তোতা শেপের একজোড়া গিয়াসুলি এত বড় সাইজের একটা পেয়ার আপনারা নিতে পারবেন। কিন্তু মাহিন উড়বে কিরকম?
ভাইয়া। ভাইয়া এগুলা তিন চার ঘন্টা বলা লাগবে না, আর এটাতে পাল্লা করতে পারবে, পাল্লা করতে পারবে।
ডিম বাচ্চা কেমন দিবা? পাল্লা করতে পারবে না? ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবে ভাইয়া?
ডিম বাচ্চা একশো একশো। বারোটা দম ঠিকঠাক আছে নাকি স্ক্রিনশট মেরে গুনে নেন।
একদম কুচকুচে কালো নাজরা কালদম, ফুল ফ্রেশ।
নাজরা কালদম Full fresh.
একটু পাকটা খোলো।
এই দেখেন পাক ময়লা লেগেছে, যদিও বাচ্চা সহকারে আছে কবুতরটা, বাচ্চা সহকারে আছে।
এই আচ্ছা, বাচ্চা সহকারে আছে। এটা নর না মাদি?
এটা মাদিটা,
এটা মাদিটা দর্শক, নাজরা কালদম একটা মাদি কবুতর, খুবই সুন্দর একটা মাদি, মাকড়া চোখের চুইঠাল একটা মাদি।
হ্যাঁ এই এটা নটটা,
এটা নটটা দেখাতে যদি ভাই, এই যে এটা হচ্ছে নটটা, ইন্ডিয়ান কালদম, ইন্ডিয়ান কালদম সাপ চোখের, অনেক বড় তো নটটা, অনেক বড় নটটা দর্শক দেখেন।
নটটা ইন্ডিয়ান কালদম, সাপ চোখের একবারে অনেক বড়।
এগুলা কি ডিম বাচ্চা করছে? সমাধান আছে, আসতেছে দর্শক, ডিম বাচ্চা করা একটা কবুতর, দুই দুইটা বাচ্চা, রুষ্টপুষ্ট বাচ্চা, লেস্টে সব কালো চলে আসছে দর্শক দেখেন।
এই যে তার সমাধান, দুই দুইটা বাচ্চা। এই দেখেন একবার লেসটা সব কালো, একবারে একবারে কালো লেস,
দুই দুইটা বাচ্চা সহকারে আজকে আমরা কালদম পাইলাম। এর আগে পাইছি দুই দুইটা বাচ্চা সহকারে লালদম, আর এই মাত্র এখন পাইলাম হচ্ছে দুই দুইটা বাচ্চা সহকারে নাজরা দম।
লাল দম আপনার ইয়া নাজরা দম।
কত চাও ফুল ফ্যামিলি আজকে?
ফুল ফ্যামিলি আজকের জন্য মাত্র তিন হাজার, একদম পঁচিশশো, একদমই একদমই, আর আর হবে না, আর কাজ নাই, আর কাজ হবে না, আর কাজ হবে না।
একদম বলে দাও মাহিন, একদম একদম বলে দাও না, একদম বলে দাও। তুমি না ভাই, তুমি না ভাই, আর কাজ হবে না। আসলে দর্শক কেনার উপরে প্রতিটা জিনিসের দাম ডিপেন্ড করে তো। এখন তিন হাজার টাকার আপনি জোড়া পাচ্ছেন, তাও দুই দুইটা বাচ্চা সহকারে মাত্র পঁচিশশো টাকা দর্শক, তাও চুইঠাল।
আর ওই একটা এই মাটির দাম নিতেছি ভাই তিন হাজার টাকা, বাচ্চা সহকারে তিন হাজার পঁচিশশো টাকা চুইঠাল।
ভাইয়া আফসান সিল ঝোপ্পা মুজাওয়ালা মাকড়া চোখের সিলভার আফসান বাগা দর্শক, ঝোপ্পা মুজাওয়ালা, লাল মাকড়া না এটা?
ভাইয়া আফসান বাগা জুপ্পা মুজাওয়ালা, মাকড়া চোখের মাদিটা দেখেন, এটা লাল মাকড়া।
লাল মাকড়া, একদম ফুল ঝোপ্পা মুজাওয়ালা একটা পেয়ার।
এই দেখেন কবুতর জোড়াটা, Not ডাইকা ফাটায় ফেলবো ভাই, ফাটায় ফেলবে।
নটটাকে ফাটায় ফেলবে দর্শক। সি
ফুল ব্রিডিং একটা পেয়ার, এটা বাচ্চা কাচ্চা আছে, সব বাচ্চা কাচ্চা এখন। এটা হচ্ছে মেন মাস্টার পেয়ারটা ভাই।
এটা হচ্ছে মাস্টার পেয়ারটা।
এরকম কবুতর এখন বিশ হাজার টাকা হাতে পাইলো কি এই কবুতর পাবে নাকি এখন, যে অবস্থা,
এখন কবুতর বাজার খুব গরম, আর এই আফসান বাগা ঝোপ্পা মুজাওয়ালা মাকড়া চোখের এ তো মনে হচ্ছে সোনার হরিণ একেবারে।
খুব গরম। সোনার হরিণ, আর এগুলো ভাই পাওয়া যায় না, পাওয়া গেলে বর্তমানে বিশ হাজার টাকা লাগবে, কিন্তু আমার কাছে তা না, আমার কাছে মাত্র ছয় হাজার, একদম নেন পাঁচ হাজার আজকে, একদম পাঁচ হাজার, কোনো সুযোগ নাই, সুযোগ নাই, সদাই বিদায় খেলা
এগুলো হচ্ছে এখন সোনার হরিণ। কত তোমার কাছে বলো? একদম বলে দাও, একদম পাঁচ হাজার। কোনো সদাই, কোনো কথা হবে না, কোনো সুযোগ নাই, একদম সদাই বিদায়, সদাই বিদায় দর্শক। একদম পাঁচ হাজার টাকা হলে সিলভার আফসান বাগা ফুল ঝোপ্পা মুজোওয়ালা এই পেয়ারটা কিন্তু আপনারা আজকে নিতে পারবেন। কিন্তু জিনিস দেখছেন, জিনিস দেখছেন পুরো মাখন, একটা মাখন জিনিস এটা।
ভাই। এটার বাচ্চা কাচ্চা দেখাবো ইনশাল্লাহ।
বডির ভিতরে কোনো সাদা নাই তো।
ভাই ওর আইসটা দেখেন, ওর গায়ের কি সুন্দর।
দেখে দেখেন কি সুন্দর দর্শক, টাকা দিয়ে কবুতর নেবেন না, অবশ্যই দেখে শুনে একবারের জায়গায় বিশ বার দেখে নেবেন।
জি ভাই,
এরকম ঝোপ্পা মুজোওয়ালা দেখেন, একেবারে বড় বড় মুজোওয়ালা একটা পেয়ার, একদম একদম আর কোনো সুযোগ দিবা না।
ভাই এরকম কবুতর নাই নাই রুফে নেই। একদম পাঁচ হাজার ডান, ডেলিভারি চার্জ ফ্রি, আবারও delivery charge free.
আবার ডেলিভারি চার্জও ফ্রি, Delivery charge একেবারে ফ্রি, একদম পাঁচ হাজার টাকা।
জি ভাইয়া, আবারও বাঘা, আফসান বাঘা।
ভাইয়া আবারও বাঘা, আফসান বাঘা, এত বড় কেন?
ওর মাথার শেপ কোয়ালিটি দেখেন, একবার কার্বন কপি পেয়ার।
একদম কার্বন কপি একটা পেয়ার আফসান বাঘা। দর্শক দেখেন অনেক বড় সাইজ রে ভাই, এত বড় সাইজ,
আফসান বাঘা অনেক বড় সাইজ ভাই, এরকম কবুতর পাওয়া যায় না ভাই, অনেক কষ্টে আনছি, অনেক কষ্টে।
একদম ওভার সাইজের এক জোড়া আফসান বাঘা পেয়ার, সাপ চোখের।
জি ভাই, সাপ চোখে এগুলার বাচ্চা কাচ্চা ভাই রেজাল্ট না করতে পারে পরে বইলেন, এগুলা যার ঘর থেকে আনছি খুব বড় মানে বিডার।
এগুলা উড়বে কিরকম? বড় ব্রিডার না?
হ্যাঁ, প্লাস উনি পাল্লা টাল্লা করে আর কি।
কত চাচ্ছ এই পেয়ারটা? আচ্ছা কত চাচ্ছ পেয়ারটা?
এই প্যাডটা ফিক্সড প্রাইস তিন হাজার টাকা, কোনো লাড়াছাড়া হবে না, হইলে সদাই নাহলে বিদায়।
কোনো লাড়াচাড়া হবে না, হইলে সদাই নাইলে বিদায়। দর্শক খুবই বড় একটা ব্রিডারের কবুতর, উনি এগুলা পাল্লা টাল্লা করেন, তো যারা নিবেন নিতে পারেন মাত্র তিন হাজার টাকা।
জি, মাত্র তিন হাজার টাকা।
দর্শক কবুতরের কোয়ালিটি অনুযায়ী বলতে চাই আসলেই মাত্র। আমি নরের চোখটা একটু মাহিনের কাছ থেকে দেখতে চাই, তুমি একটু ধরে আমাদের নরের চোখটা দেখাও, এবং নরের সাইজটা দেখলে আপনি বুঝতে পারবেন যে কত বড় সাইজের কবুতর।
অবশ্যই। এই দেখেন ভাই নরের চোখ দেখেন,
দেখেন নরমাদি দুইটাই একেবারে সেম চোখের, দেখেন অনেক সুন্দর কালারটা।
একবার কালারটা দেখেন ভাই। জি ভাই,
তো এই পেয়ারটা যারা নিবে একদম এক রেট মাত্র তিন হাজার টাকা হলে নিতে পারবেন।
একদম এক রেট তিন হাজার টাকা।
ভাইয়া খাকি বাচ্চা, খাকি নাকি ফাঁকি দেয় না?
খাকি বাচ্চা ভাই, খাকি খাকি দুধ খাকি। অবশ্যই অবশ্যই,
এই যে দর্শক দেখেন খাকির বাচ্চা মাত্র আটশো টাকা উড়ানোর জন্য, সাতশো, মাত্র সাতশো টাকা হলে দর্শক খাকির এই বাচ্চা দুটো, একদম কাজল গিয়ারের এই বাচ্চা দুইটা কিন্তু আজকে আপনারা নিতে পারবেন।
মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা। লাগান সাতশো, লাগান সাতশো।
যারা উড়াতে চান বাড়ির ছাদে, যে ঘন্টার পর ঘন্টা উড়বে, তারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন। নর্মাদি বোঝা যায়, এটা মাদি হবে, এটা নর হবে।
অবশ্যই। হ্যাঁ, এটা মাদি হবে, নর হবে, মাত্র আপনার সাতশো।
মাত্র মাহিন এই যে জরিমানা চলে আসছে, জরিমানা নর না মাদি এটা ভাইয়া?
ভাইয়া জরিমানা চলে আসছে। নর কবুতর ভাইয়া, সিঙ্গেল একটা নর কবুতর, নর কবুতর অবশ্যই।
সিঙ্গেল একটা নর কবুতর। একটু নরটার চোখটা আমরা একটু দেখতে চাই মাহিন, একটু আমাদের চোখটা দেখাও।
এটা ভাইয়া একবারে ডাবলই রিং এর কবুতর, বাট রিংটা কেটে ফেলছে।
আচ্ছা গিয়ারটা দেখছেন খালি, ওরে গিয়ার,
এই দেখেন ভাই, এটা কোয়ালিটি, এটা কোয়ালিটি, ঠিক আছে।
এটাই হচ্ছে কোয়ালিটি। পাকটা একটু খোলো দেখি, কালারটা দেখি।
কালারটা দেখেন
দেখেন খালি কালার দেখেন, টাকা দিয়ে কবুতর নিবেন, কবুতর দেখে শুনে বুঝে নিবেন।
অবশ্যই অবশ্যই।
এটা কি আইস চেকার দাম আছেন?
আইস চেকার দাম আছে, এটা নর কবুতর, নর কবুতর।
একদম কাজল গিয়ারের নর কবুতর। কত চাও ওই নরটা আজকে?
এই নরটা ফিক্সড প্রাইস পনেরোশো টাকা হলে দিতে পারবো ভাইয়া, একদম এক রেট।
একদম একদম এক রেট মাত্র পনেরোশো টাকা হলে কিন্তু এই নটটা আপনারা নিতে পারবেন। খালি গিয়ার দেখলেই আপনার মাথা নষ্ট হয়ে যায়, মাহিন এটা কোত্থেকে আনলো, কিভাবে আনলো, কেমনে আনলো।
অনেক কষ্টের উপর আনছি
মাহিন একেবারে খাসির কলিজা।
ভাইয়া। হাসির করলে যা, ওই যে দেখাইছিলাম লাল দম, মনে আছে ভাইয়া?
কিসের খাসির কলিজা? এটা তো হরিণের কলিজাটা।
ওই দেখেন ওটার বাচ্চা,
এই যে দেখছেন হরিণের কলিজা, দেখছেন একদম টকটকা লাল, বারোটা লেজ বারোটাই লাল, কিচ্ছু থাকবে না।
এই যে দেখেন। এটা এটা কিচ্ছু থাকবে না ভাই, কিচ্ছু থাকবে না, কিচ্ছু না।
চুইঠাল লাল দমের বাচ্চা, মন ভরে উড়াবে, মন ভরে উড়াবেন দর্শক।
লাল দমের বাচ্চা মন ভরে উড়াবে শুধু
চুইঠাল লাল দমের বাচ্চা, আহারে কি কবুতর রে, মাশাল্লাহ মাশাল্লাহ, এক বাঘের বাচ্চা।
ভাই, একবারে খাসির কলিজা বাঘের বাচ্চা।
কত চাও? কি নাম দিলাম দর্শক? খাসির কলিজা, হরিণের কলিজা, বাঘের বাচ্চা, আরো কিছু নাম থাকলে আপনারাও অ্যাড করেন কমেন্টসে। কত চাও এই লাল দমের বাচ্চা দুইটা আজকে?
লাল দমের বাচ্চাদের আজকে যেন মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো ভাই।
মাত্র পনেরো। তুমি ফাইজলামি শুরু করছো।
নিবে নিবে আর পাঁচ ছয় ঘন্টা উড়াবে শুধু,
নিবেন আর পাঁচ ছয় ঘন্টা উড়াবেন এরকম টকটকা লাল কালারের ফুল ফ্রেশ বাচ্চা।
এগুলা কিচ্ছু থাকবে না ভাই, নিজেই দেখছেন।
এদের বাবা মা তো আপনি নিজেই দেখতে পাইছেন যে একদম বডি ফুল সাদা, এগুলোও বডি ফুল সাদা হয়ে যাবে।
জি ভাই,
যত বড় হবে তত সুন্দর হবে। মাত্র পনেরোশো টাকায় লাল দম বাচ্চা।
পনেরোশো টাকা লাল দম বাচ্চা
মাথা পুরা খারাপ করে দিয়েছে এই রমজানের ভিতরে মাহিন।
ভাই।
আজকে
রমজান মাসে ধারাবাহিক মানে একবারে মনে করেন যে শেষ পর্যন্ত অফার হবে, একবারে ঈদ পর্যন্ত ভাইয়া।
অফার হবে ভাইয়া। আবার বাচ্চা, নাজরা বাচ্চা, নাজরা কালদমের বাচ্চা।
আবার নাজরা, নাজরা, এই দেখেন নাজরা, সব ফ্রেশ হয়ে যাবে ভাই, কিচ্ছু থাকবে না, কিচ্ছু থাকবে না।
বাচ্চা তো দেখেন সব কিচ্ছু থাকবে না বডিতে, কারণ আপনি
ওটা হচ্ছে ওটা হচ্ছে নর বাচ্চা, এটা মাদি বাচ্চা।
এদের বাবা মা কি আমরা দেখাইছিলাম?
অবশ্যই দেখাইছি ভাই, ওই যে দুইটা বাচ্চা সহজে
আচ্ছা আচ্ছা, নাজরা কালদমের বাচ্চা দর্শক, ঠোঁট দেখছেন একদম সাদা চলে আসছে বাবা মায়ের মতো।
নাজরা কালদমের বাচ্চা।
একজোড়া নাজরা কালদমের বাচ্চা মন ভরে উড়াতে চাচ্ছেন, বাজেটের কারণে নিতে পারছেন না, তারা আজকে নিতে পারবেন।
জি ভাই, তার আজকে নিতে পারবে
নাজরা কালদমের বাচ্চা কত চাও না প্যাকেজে দিবা?
ভাই। এটা হচ্ছে আপনার নিলে ফিক্সড প্রাইস পড়বে তিন হাজার টাকা, Loan free.
একদম বলো।
এক জোড়া, এটা কালদমের বাচ্চা, কালদম, কালদম, একবারে ফ্রি, একেবারে ফ্রি,
কিসের বাচ্চা? কালদমের বাচ্চা একেবারে ফ্রি। নাজরা কালদমের বাচ্চা কত?
তিন হাজার টাকা ফিক্সড, সাথে এটা ফ্রি।
আর এটা একেবারে ফ্রি
আচ্ছা যান লাগান আর একশো কম, উনত্রিশশো, তার কিচ্ছু নাই।
কত? তারপরে দাও না তুমি না ভাইয়া, আঠাইশশো।
এটা অফার দিয়ে দিলাম ভাই, যা আড়াইশো, আড়াইশো
দর্শক একটু সুযোগ টুযোগ যতটুকু চাপায় নেওয়া যায় নিতে পারি আর কি। মাত্র আঠাইশশো টাকা হলে নাজরা কালদমের বাচ্চা দুইটা আপনার নিতে
ভাই নিবেন আর পাঁচ ছয় ঘন্টা উড়াবেন খালি আকাশের নিচে,
আকাশের নিচে উড়াবেন খালি পাঁচ ছয় ঘন্টা। আঠাইশশো টাকায় নাজরা কালদম যারা নিবেন, কালদম বাচ্চা জোড়া একেবারে হে হে লাড়া চারা হয়ে গেছে দর্শক।
ফ্রি। হে লাড়াচাড়া হবে।
একদম ঝোপ্পা মুজওয়ালা আফসান বাগার বাচ্চা।
ওই যে ভাই মেন পেয়ারটা দেখাইছিলাম, মনে আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
মনে আছে, এই যে তার মাদি বাচ্চা, মাদি বাচ্চা, জোড়া বাচ্চা ভাই।
এই হচ্ছে তার মাদি বাচ্চা, জোড়া বাচ্চা, জোড়া বাচ্চা দর্শক,
ওটা ওই পেয়ারটা আলহামদুলিল্লাহ অল টাইম জোড়া বাচ্চা করে, অল টাইম
অল টাইম জোড়া বাচ্চা করে। কি সুন্দর দেখেন, একদম ঝোপা মুজওয়ালা আফসান বাগা, পিছনেরটা নর সামনেরটা মাদি।
মাদি বাচ্চাটা ভাই আপনার জিরো পর এক পরে আছে, মাত্র সতেরোশো টাকা একদমই।
বাচ্চার বয়স কেমন? কত চাও পেয়ারটা বলো? একদম বলো। মাইন আজকে ফাটাফাটি হয়ে যাবে তোমার সাথে।
ভাই যান পনেরোশো,
এই যে মাইন ভয় পেয়ে গেছে দর্শক। মাত্র পনেরোশো টাকা হলে এক জোড়া আফসান বাগার বাচ্চা, একদম ঝোপ্পা মুজওয়ালা এই বাচ্চা দুইটা আপনার নিতে পারবেন।
মাত্র পনেরোশো
ভাইয়া আজকে তো সবার চোখ ঘোলা হয়ে যাবে, শিওর আমি, সবার চোখ ঘোলা হয়ে যাবে যে মাহিন আজকে কি দিতেছে এগুলা।
ভাইয়া। সব চোখ ঘোলা জোর সব হইছে ভাই আজকে গিরিবাস হাই ফ্লায়ার কালারিং, এগুলোর বড় একটা বিডারের বাসাতে নিয়ে আসছি।
আচ্ছা এটা কি কবুতর মাহিন?
এটা হচ্ছে আপনার আপনার ইয়া কি বলে লাল পাত্তি কবুতর, লাল পাত্তি কবুতর।
লাল পাত্তি কবুতর। এটা নর না মাদি?
এর বাচ্চা কাচ্চা আছে, এটা নর,
গলার হাইট দেখেন না কত বড়। এটার বাচ্চা কাচ্চাও আছে।
বাচ্চা কাচ্চা আছে।
তার মাদি।
এটা হচ্ছে মাস্টার পেয়ারটা,
ভাইয়া যারা নিবে তাকে আমি বলে দিব এই কবুতরটা কার, বড় একটা বিডারের কবুতর।
অনেক বড় ব্রিডার কবুতর। দর্শক আমরা মোটামুটি কম বেশি অনলাইনের সাথে যারা জড়িত আছেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যারা জড়িত আছেন, তারা সবাই জানেন যে এই কবুতরটা কার কবুতর।
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই যে নিবেন অবশ্যই তাকে বলে দেওয়া হবে।
তাকে বলে দেওয়া হবে। জি, ডাবল বারের কবুতর, লাল পাত্তি কবুতর।
একদম ডাবল বারের কবুতর, লাল পাত্তি একটা কবুতর। আল্লাহ তাকে বেশ নসিব করুক, আমরা তাদের জন্য দোয়া করি। তো এই পেয়ারটা কত চাচ্ছ?
জি, এই প্যাডটা পড়বে আপনার ফিক্সড প্রাইস দুই হাজার টাকা, একদম একদম দুই হাজার।
একদম একদম দুই হাজার, একদম দুই হাজার টাকা হলে এই লাল পাত্তি জোড়াটা নিতে পারেন। তাও ডাবল বর্ডারের কবুতর, দেখেন একেবারে ডাবল বর্ডারের একটা পেয়ার, খুবই বড় একটা ব্রিডারের কবুতর।
জি ভাই, ভাই কমই যে দিলাম ভাই, অনেক দামে বিক্রি করার ইচ্ছা ছিল, বাট সেটা না, আজকে তো অফার দিব, রমজান মাসের অফার, সবাই পালো, সবাই নিয়ে ডিম বাচ্চা করো, মাত্র দুই হাজার টাকা।
হুম, সবাই পালুক, মাত্র দুই হাজার টাকা। মাহিন,
ভাইয়া চোখটা দেখেন আগে, চোখটা
মাহিন যেহেতু চোখ দেখাইতে বলছে অবশ্যই চোখ দেখাবো দর্শক।
জাবরা পাখি,
জাবরা পাঙ্খি, দাঁড়াও চোখটা একটু আমি ভালোভাবে দেখাই।
একটা ন
ওরে চোখ, ওরে চোখ, জাবরা পাঙ্খি একটা নর,
জাবরা পাখি, জন্মগতভাবে তার একটা চোখ নাই, অন্ধ, এক চোখ, ব্রিডিং কনফার্ম নর, ব্রিডিং কনফার্ম নর।
অন্ধ এক চোখে, একদম ব্রিডিং কনফার্ম একটা নর। দর্শক এই যে দেখেন জাবরা পাঙ্খি একটা নর, চোখটা কি ডেঞ্জারাস দেখছেন মাশাআল্লাহ।
জি
কালারটা দেখেন ফুল সিলভার, জন্মগতভাবে একটা চোখ তার প্রবলেম, কিন্তু ব্রিডিং টিডিং করে, ব্রিডিং কনফার্ম।
জি ভাই, জি ব্রিডিং কনফার্ম। এই যে তার সাথে একটা মাদি পাংখা পাঙ্খি, এটা কি ফ্যাট পাঙ্খি আর কি র না, কিন্তু হ্যাঁ ন নটটা একবার র, একেবারে র।
পাঙ্খি একটা মাদি, এটা র না, এটা ফ্যাট পাঙ্খি, নটটা একেবারে র। আচ্ছা এই জোড়াটা যদি আমার কোনো ভাই বন্ধু নিতে চায় কত টাকা চাও?
এই জোড়াটা আজকের জন্য ভাই নরের নরের দামও তো বলবো না এই জায়গায়, যে দাম আজকে দিব কবুতর, মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
হুম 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 মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা করে দর্শক জাবরা পাঙ্খি যে ভাইব্রেশন শুরু করে দিছে, দেখছেন, আরো করবে।
এটা ভাই এনে কিচ্ছু নাই, কিচ্ছু নাই, এটা শুধু খাঁচায় দিয়ে না, আপনি খাঁচায় দিলে বুঝবেন কবুতরটা কিরকম।
আচ্ছা একদম এক রেট মাত্র।
একদম এক রেট, মাত্র দুই হাজার।
ভাইয়া আবারও লাল পাত্তি, এই যে বার আসতেছে দর্শক, বার আসতেছে, এখনো অ্যাডাল্ট হয় নাই, বাচ্চা কবুতর এখনই বার চলে আসছে, তিন চার পরের বাচ্চা।
ভাইয়া ওই যে মেয়ে বেটা দেখাইছি না, সেটারই বাচ্চা, মাত্র ভাই বাচ্চা কবুতর, বাচ্চা কবুতর, তিন চার পরের বাচ্চা। এই যে তার মাদি কবুতরটা,
এটা হচ্ছে ওরে গলার হাইট কি,
ওর শেপ কোয়ালিটি দেখছেন ভাই,
পুরা আইফেল টাওয়ারটা। হ্যাঁ এই দেখেন দর্শক গলার হাইট দেখেন কত বড় সাইজ, লাল পাত্তি একটা বাচ্চা, তিন চার পরের বাচ্চা জোড়াটা কত চাও?
পুরাই তিন চার পরের বাচ্চা জোড়া।
তিন চার পরের বাচ্চা জোড়া, আরেকটা মাদি লাল পাত্তি, গলার হাইট দেখেন দর্শক, একদম কোবরা লাল পাত্তি, গলার হাইট গুলা দেখেন।
এই আর একটা হচ্ছে মাদি, মাদি লাল পাত্তি, একবার কোবরা লাল পাত্তি ভাই।
তিন তিনটা বাচ্চা কবুতর আজকে, একটা নর দুইটা মাদি, নিয়ে শুধু উড়াবেন, হারানোর ভয় নাই।
জি ভাই, ভাই যারা নিবেন নিয়ে শুধু উড়াবেন কবুতরগুলা, উড়াবেন, কোনো ভয় নাই।
কত চাই তিন পিস লাল পাত্তি আজকে?
তিন পিস লাল পাত্তি ফিক্সড প্রাইস পঁচিশশো টাকা, একদম দুই হাজার, একদমই দুই হাজার, একদম দুই হাজার।
একদম বলো, একদম দুই হাজার, একদম দুই হাজার। মাইন ফাটাফাটি হবে কিন্তু, নাই দেখো কিন্তু আজকে মারামারি ফাটাফাটি হয়ে যাবে মাইন, অনেক সীমিত লাভে মাত্র দুই হাজার।
ভাইয়া আর নাই, আর নাই, আর নাই ভাই, অনেক সীমিত লাভে দিছি ভাই, অনেক সীমিত লাভে, মাত্র দুই হাজার টাকা।
তবে সুযোগ থাকলে অবশ্যই দিত মাহিনে, এই বিশ্বাসটুকু আমার আছে দর্শক।
জি ভাই,
মাত্র দুই হাজার টাকা হলে তিন পিস বাচ্চা আজকে নিতে পারবেন।
মাত্র দুই হাজার টাকা।
থ্রি মাহিন আবারও বাচ্চা, পুরো অ্যালুমিনিয়াম সিলভার আফসান বাগার বাচ্চা।
ভাইয়া পুরা সিলভার অ্যালুমিনিয়াম বাচ্চা, ওই যে রানিং ব্যাট দেখাইছিলাম ভাই মনে আছে, ওইটার বাচ্চা।
হ্যাঁ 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 ওইটারই বাচ্চা দর্শক, একেবারে ফুল ঝোপ্পা মুজাওয়ালা, দেখেন পুরা ফুল অ্যালুমিনিয়াম সিলভার দর্শক।
দেখছেন কালার কেমন আসে, ওই যে ওই ওই কিনারে এই যে যেটা হাঁটলো না, এটা হচ্ছে নরটা, ওটা মাদিটা, ওটা নর মাদি।
হ্যাঁ হ্যাঁ, এটা নর, এটা মাদি। কত চাও জোড়াটা আজকে?
কোয়ালিটি দেখছেন বাচ্চা, একদম ভাই তিন হাজার টাকা হলে সেল হবে জোড়াটা, একদম তিন হাজার।
একেবারে পুরো একশো একশো, একদম সদাই বিদায়।
এটা কিন্তু জিরো পরের বাচ্চা না ভাই, পাঁচ ছয় বছর চলে গেছে, পাঁচ ছয় বছর চলে গেছে, নিউ অ্যাডাল্ট।
কয় পরে? পাঁচ ছয় পর চলে গেছে, নিউ অ্যাডাল্ট হয়ে গেছে আর কি,
কালার কিচ্ছু নাই ভাই, কিচ্ছু নাই, জোস কালার আসবে জোস।
একেবারে ফুল সিলভার হয়ে গেছে দর্শক। এক
আর মা বাবার কি কালার, মা বাবা থেকে সুন্দর আসবে ইনশাআল্লাহ।
একদম।
একদম তিন হাজার টাকা পড়বে ভাইয়া।
ভাইয়া এটা কি ভাইয়া?
চকলেট দম, চকলেট দম,
চকলেট দম, একেবারে ক্রিম চোখের, নর না মাদি?
একেবারে ক্রিম চোখের নর কবুতর।
নর কবুতর দর্শক, চকলেট দম একটা নর, এই হচ্ছে তার মাদি, একদম রানিং জোড়া, রানিং একটা পেয়ার দর্শক।
এই যে তার সাথে মাদি, মাদি একদম রানিং একটা পেয়ার,
চকলেট দম নর আর কালদম মাদি, চিনি কালদম।
মাদি চিনি কালদম।
আচ্ছা কত চাচ্ছ পেয়ারটা আজকে?
পেয়ারটা ফিক্সড প্রাইস পাবে সতেরোশো টাকা, সতেরোশো, একদম পনেরোশো টাকা হলে দিয়ে দিব, নেন আজকে, একদম পনেরোশো টাকা হলে দিয়ে দিব আজকে এই পেয়ারটা
সতেরোশো। একদম বলো, এক একদম পনেরোশো হলে দিয়ে দিবা দর্শক। চকলেট দম কালদম একটা জোড়া, তাও ঠোঁট কিন্তু একেবারেই সাদা। যারা নিবেন একদম পনেরোশো। উড়ার গ্যারান্টি কতক্ষণ দিবা সেটা বলো।
একদম। ভাই চার পাঁচ ঘন্টা বলা লাগবে না, চোখ বন্ধ করে, একদম আপনার পনেরোশো।
একদম। ভাইয়া কি আসলো ভাইয়া?
ভাইয়া দেখছেন,
আরে গিয়ার দেখেন না, খালি পায়ের মোজা দেখেন না।
দেখেন দেখেন দেখেন, এটা হচ্ছে আপনার Budapest, white Hungarian high flyer Budapest.
কি এটা? White Hungarian high flyer Budapest.
এই যে তার মাদি, মাদি
দর্শক যত দিন যাচ্ছে বুদাপেস্ট তত আপডেট হচ্ছে। দেখেন একেবারে পায়ের মুজোওয়ালা কত বড় সাইজের এক জোড়া।
তত আপডেট হচ্ছে ভাই। কাজল গিয়ারটা দেখছেন?
এটা তুমিই দেখা দাও আমাদের।
ঠিক আছে,
আজকে মাহিনের খবর আছে দর্শক, আজকে মাহিনের কাছ থেকে আমরা দেখব।
এই দেখেন কাজল গিয়ারটা দেখেন,
উম গিয়ারটা দেখেন একদম কাজল গিয়ার, আগুন আগুনের।
পুরো আগুন, আগুনের বাচ্চা ভাই।
এটা কি বাচ্চা?
এটা হচ্ছে ভাই তিন চার পরের বাচ্চা, এই কোয়ালিটি, এই কোয়ালিটি
তিন চার পরের বাচ্চা দর্শক। কোয়ালিটিটা দেখছেন মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই সুন্দর। বডিতে যে কালো টালো আছে এগুলা কি থাকবে?
ভাই, এগুলা কিচ্ছু থাকবে না। আর বাবা মা দেখলে ভাই মাথা নষ্ট।
কত চাচ্ছ পেয়ারটা বলো?
যারা নিবে পার্সোনালি মা বাবার ছবি দিয়ে দিব না।
আচ্ছা কত চাচ্ছ পেয়ারটা?
এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে থাকবে, যাদের লাগবে কল দিবেন
কল দিবেন দর্শক। একেবারে কাজল গিয়ারের এই পেয়ারটা, এই বুদাপেস্ট আমি জীবনও দেখিনি, এত বড় মাফেট।
ভাই। এটা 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 কেউ দেখাইতে পারবে না ভাই, এগুলা দেখতে হলে মাইনের কাছে আসতে হবে,
মাইনের কাছে আসতে হবে। এই এই জোড়াটা যা নিবেন আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে কল দিবেন, দিয়ে দিব ইনশাআল্লাহ।
ভাইয়া একদম একেবারে খাসি,
ভাইয়া খাসির কলিজা, আজকে খাসির কলিজাটা নাই, এটা দিয়ে চালাবো খাসির কলিজা।
এটাই হচ্ছে খাসির কলিজা। এটা কি?
এটা হচ্ছে চেকার বুদাপেস্ট।
চেকার বুদাপেস্ট দর্শক দেখেন বাচ্চার কোয়ালিটি দেখাবো দর্শক।
দেখেন বাচ্চাগুলা জাস্ট দেখেন, কোয়ালিটি দেখেন ভাই।
চেকার বুদাপেস্টের বাচ্চার কোয়ালিটি দেখেন।
অনেক আমার কাছে ব্ল্যাক চেয়েছেন, ব্ল্যাক নেন এই চেকারটা দেন, এটা আনকমন জিনিস, ব্ল্যাক তো ভাই পাওয়া যায়, এটা হচ্ছে আনকমন, আনকমন।
এই হুম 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 ব্ল্যাক চেকারটা কিন্তু এই প্রথম আমি মাহিনের কাছে দেখলাম দর্শক।
জি ভাই, অনেক সাধনার পরে নিয়ে আসছি ভাই, অনেক সাধনার পরে বুদাপেস্ট
আপনি যদি দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। ব্ল্যাক চেকার বুদাপেস্ট দর্শক, খুবই সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর দর্শক।
ভাই। আগুন আগুন আগুন, পুরো আগুনের বাচ্চা
ব্ল্যাক চেকার বুদাপেস্ট এগুলা কি উঠছে এখনো?
ভাই। এগুলা উড়ে নাই এখন, আপনার নিউরাইতে পারবেন। আর মাথার শেপ, চোখ গঠন দেখলে মাথা নষ্ট হয়।
মাথা নষ্ট দর্শক দেখেন। কত চাও বাচ্চা দুইটা আজকে?
বাচ্চা দুইটা মাশাআল্লাহ, বাচ্চা দুইটা ফিক্সড আজকের জন্য ভাই ক টাকা দিয়ে দিব জানেন?
কয় টাকায়?
মাত্র আমার কাছে যেই দামে বিবেক কিনেন আপনারা সেই দামে মাত্র চার হাজার, মাত্র চার হাজার টাকা এই কবুতর
মাত্র চার হাজার টাকা। মাত্র চার হাজার টাকা হলে দর্শক ব্ল্যাক চেকার বুদাপেস্টের এই বাচ্চা দুইটা কিন্তু আপনি নিতে পারবেন।
ভাই। এর আগের ভিডিওতে বাদ
একেবারে হুবহু কার্বন কপি একটা পেয়ার, সামনেরটা মাদি হবে, পেছনেরটা নর হবে,
হুম হুম ভাই এর আগের ভিডিওতে কারাগারি করছে যারা, তারা ইনশাআল্লাহ এই পেয়ারটা নিতে পারেন, খুব ভালো হবে
নিতে পারেন ইনশাল্লাহ। ব্ল্যাক চেকার বুদাপেস্টের বাচ্চা। মাহিন কি আসলো এবার?
ভাইয়া। ব্ল্যাক নেকের বাচ্চা, বাচ্চা জোস হবে, জোস জোস।
ব্ল্যাক নেক বুদাপেস্টের বাচ্চা। কালার তো আরো জোস হবে মনে হয়, কারণ বাচ্চা এখনো কালার মাত্র মল্টিং শুরু হয়েছে, কোনো গ্রিন নাই, সম্পূর্ণ ব্ল্যাক।
এই দেখেন কোনো কিন্তু গ্রিন ট্রিন নাই, ফুল ব্ল্যাক, ব্ল্যাক
দর্শক ব্ল্যাক নেক বুদাপেস্টের বাচ্চা, খুবই সুন্দর এক জোড়া বাচ্চা কবুতর, ব্ল্যাক নেক বুদাপেস্ট।
বাচ্চা, নর্মাদি কনফার্ম, ব্ল্যাক নেক বুদাপেস্ট নর্মাদি শিওর আছে, কোনোভাবেই না ভাইয়া।
নর্মাদি শিওর আছে? এখনো কি আকাশ দেখছে? কতক্ষণ উড়বে?
এভাবে আট নয় ঘন্টা বলা লাগবে না।
কত চাও পেয়ারটা?
পেয়ারটা ফিক্সড আজকের জন্য মাত্র চার হাজার টাকা হলে দিয়ে দিব, একদম নেন সাড়ে তিন হাজার টাকা, সাড়ে তিন হাজার টাকা যে লাগান তিন হাজার আজকে।
একদম বলে দাও। সাড়ে তিন হাজার টাকা সদাই বিদায়। তিন হাজার টাকা দর্শক, ব্ল্যাক নেক বুদাপেস্টের বাচ্চা মাত্র তিন হাজার টাকা হলে কিন্তু এই জোড়াটা নিতে পারবেন।
ব্ল্যাক নেকের বাচ্চা
দেখেন একেবারে হুবহু কার্বন কপি একটা পেয়ার।
ভাই, আরেক পেয়ার বাচ্চা দিই, প্যাকেজ দিয়ে দিই,
আরেক পেয়ার দিবা, প্যাকেজ দিলে কিন্তু সহজে দিতে হবে। আবারও বাচ্চা, এটা কিসের বাচ্চা?
আবারও বাচ্চা, এটা গ্রিন নেকের বাচ্চা ভাই, গ্রিন নেকের বাচ্চা ভাই।
এটা হচ্ছে গ্রিন নেকের বাচ্চা। দেখেন দর্শক বডিতে কোনো কালো নাই, বডি একদম সাদা।
দেখবেন একটা জিনিস, এই দেখেন আমার রিং, আমার ঘরের বাচ্চা, এই যে আমার নাম্বার টাম্বার সবকিছু দেওয়া।
তোমার রিং লাগানো? আচ্ছা, এটা হচ্ছে মাইনের হোম ব্রিড বেবি দর্শক।
এর বাবা বাবা মা দেখা দিও ভাই, বাবা মা দেখা দিও, দেখবো
এটার বাবা মা আমরা দেখবো ইনশাল্লাহ মাইনের কাছ থেকে। কিন্তু শেপ দেখেন না, একেবারে অনেক সুন্দর পেয়ারটা। কত চাই এই বাচ্চা দুইটা তোমার ঘরের?
অনেক ভাই। আমার ঘরের বাচ্চা দিয়ে তিন হাজার টাকা লাগবে, দুই জোড়া বাচ্চা নিতে গেলে পাঁচ হাজার টাকা লাগবে, মাত্র পাঁচ হাজার ভাই, পাঁচ হাজার, পাঁচ হাজার আজকে
আর একেবারে দুই জোড়া বাচ্চা একসাথে মাত্র পাঁচ হাজার। দুই জোড়া বাচ্চা, এক জোড়া ব্ল্যাক নেকের বাচ্চা, এক জোড়া গ্রিন নেকের বাচ্চা।
পুরো অফারে দিয়ে দিলাম আজকে।
কোনো বাচ্চার পিঠে কোনো কালো দাগ নাই। দেখেন সবগুলা বাচ্চা পিঠ সাদা, সবগুলা বাচ্চার পিঠ সাদা, সবগুলা বাচ্চা হচ্ছে একদম সুপার ফ্রেশ।
জি ভাই,
মাত্র পাঁচ হাজার টাকা দুই জোড়া বাচ্চা।
মাত্র পাঁচ হাজার টাকা দুই জোড়া বাচ্চা ভাইয়া।
ভাইয়া আবারও বুদাপেস্ট।
আবারও বুদাপেস্ট, green neck, green neck Budapest ভাইয়া, তেমন কোয়ালিটি,
কি বুদাপেস্ট এটা? Green neck Budapest. উরি Mahin, যেমন স্ট্যান্ডিং তেমন কোয়ালিটি, তেমন তার চেহারা। বডির ভিতরে কোনো কালো নাই, কোনো কালো নাই দর্শক দেখেন।
কোনো কালো নাই,
নর না মাদি?
নর কবুতর, ছয় পরের কবুতর ভাইয়া, কিচ্ছু চট বানাচ্ছে নাই, মাদি নাই।
মাদি নাই, ছয় পরে মাদি নাই, মাদি নাই। কত চাও ওই নটটা আজকে?
নটটা ফিক্সড আজকের জন্য মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা, গ্রিন নেক বুদাপেস্ট।
মাত্র পাঁচ হাজার। গ্রিন নেক বুদাপেস্ট দর্শক, পাকগুলা সব কালো, লেজ কালো, বডিটা সাদা, একদম গলার বানক একদম গ্রিন।
জি ভাইয়া, হ্যাঁ যান ভাই, চার হাজার টাকা দিয়ে দিব আজকে।
চার হাজার টাকা দিয়ে দিবা।
আসেন এর বাবা মাটা দেখে আগে।
দর্শক বাবা মাটা দেখাবো আমরা এখন। দর্শক এই হচ্ছে বাবা মা, দেখেন,
বাবা মা চটবান দেখছেন ভাই, বডিতে একটা সাপ নাই,
দেখছেন একটা সাপ নাই দর্শক দেখেন। এই যে বাবা মা যেমন, বাচ্চাও আসছে ঠিক তেমন। এটা মাটা, এটা বাবাটা।
মাটা বাবাটা, এই যে খাসির বাচ্চা
তোমার হাতে কই? এই যে বাচ্চাটা দেখ, একদম খাসির কলিজা, বাচ্চা কাচ্চা বাবা মা সব দেখেন। ভাইয়া এবার কি আসলো?
ভাইয়া। Green neck, green neck Budapest, Budapest.
Green neck Budapest, নর না মাদি?
ওটা হচ্ছে আমার নটটা, এই যে তার মাদিটা, মাদিটা
এই হচ্ছে মাদিটা। গ্রিন নেক বুদাপেস্ট জোড়া, একদম রানিং জোড়া।
জোড়া, একদম একটা রানিং একটা পেয়ার, আন্ডা বাচ্চা করা আমার ঘরের কবুতর, না দিলে আমার ঘরটা আমার ফেরত দিয়ে যাবে, টাকা অবশ্যই ব্যাক পাবে।
আন্ডা বাচ্চা দিছে? যদি না দেয় টাকা টাকা ব্যাক পাবেন, মানে ডিম বাচ্চা করবে না, রিফান্ড পাবেন।
জি ভাই, এটা ডিপজল মামার কবুতর, ওই যে পায়ে নীল ট্যাগ পরানো আছে।
এই যে ডিপজল মামার কবুতর দর্শক, পায়ে ট্যাগ লাগানো আছে দর্শক দেখেন, খুবই সুন্দর একটা পেয়ার।
এই পাঙ্খি চলে আসছে আমাদের।
না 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 না, কোনো পাঙ্খি পুঙ্খি নেই, এটা হচ্ছে Hungarian high flyer green neck Budapest.
জি ভাই, এই প্যাডটা ভাই ফিক্সড প্রাইস পাঁচ হাজার টাকা হলে সেল করবো, একদম চার হাজার নেন, আর নাই, আর কাজ হবে না, আর কাজ হবে না, একদম চার হাজার টাকা।
কত চাও পেয়ারটা আজকে? একদম বলো না, একদম বলে দাও না, দেও না মাহিন, আরে দেও একটু হবে, একদম চার হাজার। ঠিক আছে ভাইয়া।
Red neck Hungarian high flyer Budapest,
Red neck Hungarian high flyer Budapest, নর না মাদি?
Budapest. এটা ভাই এখনো শিওর না, সাত পরের কবুতর, মাদিয়ার চান্স বেশি।
সাত পরে কবুতর, মাদি হওয়ার চান্স আছে, তারপরও আমরা সাত পর যেহেতু শিওর দিব না।
জি ভাই, মাদিরা ভাই ফিক্সড প্রাইস তিন হাজার টাকা হলে সেল হবে, একদম একদম তিন হাজার, সদাই বিদায়।
কত চাও এটা আজকে? একদম একদম তিন হাজার, একদম তিন হাজার টাকা হলে রেড নেক বুদাপেস্ট এই মাদিটা কিন্তু আপনার নিতে পারেন, মাদি হবে দর্শক।
মাদি হবে,
তারপরও মাহিন কিন্তু শিওর দেয় নাই, সাত পরে আছে।
সাত পরে আছে।
ভাইয়া
Tiger Hungarian high flyer Budapest,
tiger Hungarian high flyer Budapest, এটা হচ্ছে নটটা,
এই যে নটটা, নটটা, এই যে তার মাদিটা, মাদিটা, দোনোটাই টাইগার
এটা মাদিটা, দোনোটাই টাইগার, দোনোটাই টাইগার দর্শক। টাইগার বুদাপেস্ট একটা পেয়ার, রানিং জোড়া তো, খালি উড়বে আর খালি ঘুরবে, ঘুরবে আর উড়বে।
পেয়ার, রানিং জোড়া, খালি উড়বে, শুধু ঘুরবে আর উড়বে।
কত চাও?
মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো, লাগান দুই হাজার, লাগান দুই হাজার আজকে।
মাত্র পঁচিশশো, একদম পঁচিশশো। দুই হাজার দিয়ে দিলাম দুই হাজারে, না আর একটু কমবে?
জি ভাই, না আর কমবে না, শেষ।
আর কমবে না, একটু দেখো না, খালি সুযোগ খুঁজি বলে দর্শক।
ভাই খালি সুযোগ খুঁজে
মাত্র দুই হাজার টাকা হলে tiger Hungarian high flyer Budapest এই জোড়াটা কিন্তু আজকে আপনারা সংগ্রহ করতে পারবেন।
সংগ্রহ করতে পারবেন।
ভাইয়া কি দিলে এবার?
ভাইয়া হ্যামার, হ্যামার নর, এই তার মাদি, মাদি জোড়া, হ্যামার জোড়া।
হ্যামার নর, হ্যামার নর, এই হচ্ছে তার মাদি, জোড়া, হ্যামার জোড়া, একেবারে হুবহু কার্বন কপি দর্শক।
এর বাচ্চা কাচ্চা আসিল ভাই, বাচ্চা বিক্রি হয়ে গেছে, বাচ্চা বিক্রি হয়ে গেছে।
বাচ্চা বিক্রি হয়ে গেছে না? হ্যামার জোড়া এক, এগুলো আবার ডিম দিবে কতদিনে?
ডিমে ডিমে বসে আছে ভাই অলরেডি, ডিমে বসে আছে অলরেডি।
ডিমে বসে আছে না? কত চাচ্ছ পেয়ারটা হ্যামার?
প্যাডটা ফিক্সড প্রাইস দুই হাজার টাকা হলে সেল হবে ভাই, একদম দুই হাজার টাকা ভাই, হ্যামার জোড়া ভাই, একদম দুই হাজার, কোনো সুযোগ নাই, সদায় বিদায়।
একদম দুই হাজার। হ্যামার জোড়া একদম দুই হাজার, কোনো সুযোগ নাই, কোনো সদাই আর বিদায়, একদম দুই হাজার টাকা হলে এই জোড়াটা কিন্তু আজকে আপনারা নিতে পারবেন। ভাইয়া কি দিলে এবার?
ভাইয়া সাপচিলা একটা নর, তার সাথে তার সাথে হচ্ছে একটা মাদি জোড়া, জোড়া আছে
সাপচিলা, পুরান ব্লাডের এই মাদিটা জোড়া, সাপচিলা এই মাদিটা কিন্তু জোড়া দর্শক দেখেন, খুবই সুন্দর একটা জোড়া। এগুলো উড়ার জন্য বেস্ট হবে, উড়ার জন্য বেস্ট হবে।
পুরার জন্য বেস্ট।
দেখেন নটটা যেমন ডাকের, মাদিটাও একদম পুরো ব্রিডিং মুডে আছে। কয় জোড়া থাকবে এটা? প্যাকেজ দিবা?
এটা প্যাকেজ যাবে তিন পিসে, একটা সিলভার প্যাটার্নের একটা মাদি, মাদি কবুতর,
সিলভার প্যাটার্নের একটা মাদি কবুতর। আচ্ছা, টোটাল তিন পিস। কত চাও ওই তিন পিস? ময়লা লাগছে মাহিন, ময়লাটা পরিষ্কার করে দাও। ময়লাটা দর্শক আমরা পরিষ্কার করলাম। যাই হোক, টোটাল তিন পিস, কোনো ভাই বন্ধু যদি একসাথে নিতে চায় মাত্র দুই হাজার, একদম পনেরোশো, পনেরোশো টাকা হলে এই দুই তিন পিস, দুই পিস মাদি এক পিস নর, এই জোড়াটা আপনারা কালেকশন করতে পারেন।
তিন পিস একসাথে নেয় মাত্র দুই হাজার টাকা, তিন পিস মাত্র দুই হাজার টাকা। যান পনেরোশো, পনেরোশো।
খুবই সুন্দর একটা পেয়ার, যারা উড়ানোর জন্য কবুতর খুঁজতেছেন এগুলো আপনারা নিতে পারেন।
ভাইয়া আইসবার দামাসিন চুইঠাল, চুইঠাল আইসবার দামাসিন একটা মাদি কবুতর,
ভাইয়া আইসবার দামাসিন মাদি চুইঠাল, এটা একটা ব্রিডিং মাদি ভাইয়া, হালকা কানি আছে যদিও বোঝা যায় না।
হালকা কানিটাল আছে কিন্তু বোঝা যায় না, না ডিম বাচ্চা শিওর আছে তো?
জি ভাইয়া, ডিম বাচ্চা একশো পার্সেন্ট শিওর, মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকা।
কত চাও মাদিটা? মাত্র এক হাজার। চুইঠাল আইসবার দামাসিন একটা মাদি কবুতর মাত্র এক হাজার টাকা, হালকা কানিটাল আছে কিন্তু দর্শক।
মাদি কবুতর মাত্র এক হাজার টাকা, হালকা কানিটাল আছে, অনেক পুরাতন ভাইয়া।
ভাইয়া দামাসিন কি কালার এটা?
ভাইয়া দামাসিন সাইজ এই কালার ভাই, অ্যান্ডালুজিয়ান।
অ্যান্ডালুজিয়ান দামাসিন
যদিও ভাই পায়ে মাদিটা হালকা ব্যথা আছে অনেক আগের, অনেক আগের মাদি, কিন্তু ব্রিডিং করে ভাই, আমার ঘরে ব্রিডিং করছে।
মাদি, অনেক আগে হালকা একটা ব্যথা আছে, ব্রিডিং করে না। আচ্ছা কত চাও মাদিটা?
মাদিরা ফিক্সড এক হাজার টাকা, দুইটা মাদি একসাথে নিলে মাত্র পনেরোশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা পিস ভাই, দাম আছে আর কি চান,
দুইটা মাদি একসাথে নিলে মাত্র পনেরোশো। তবে আর কি চান দর্শক, মাত্র এক হাজার টাকা হলে এই মাদিটা নিতে পারবেন, আর দুইটা মাদি নিলে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা।
ভাইয়া মাকড়া আফসান বুদাপেস্ট, ও না সরি মাফ করবেন, আফসান বাগা, মাফ করবেন দর্শক, আসলে মাহিনের বুদাপেস্ট দেখতে দেখতে না আসলে আমার মানে চোখ নাক কান দুইটাই ঘোলা হয়ে গেছে।
ভাইয়া মাক্কার একটা মাদি, এটা হচ্ছে আপনার আফসান বাগা, গোলা হয়ে গেছে।
আফসান বাঘা মাকড়া চোখের একটা মাদি কবুতর, ফুল ঝোপ্পা মুজাওয়ালা, মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকা হলে মাদিটা আজকে আপনার নিতে পারবেন।
মাদি কবুতর মাত্র এক হাজার, দাম শুনে নাকি মাত্র এক হাজার।
তবে আমার কথা কেউ মনে কষ্ট নিয়েন না, এটা একটা আফসান বাঘা মাদি কবুতর ঝোপ্পা মুজাওয়ালা, একদম এক হাজার, রানিং মাদি।
হ্যাঁ জি ভাই, একদম এক হাজার, রানিং মাদি।